একটাই দাবি আমার এমপি পদ ফিরে দেওয়া হোক বিষয়টা ক্লিয়ার কিছু নেই আপনি সবাই জানেন এই আওয়ামী লীগের আমলে নির্বাচন করে ইসরাককে জুলুম করেন তার বৈধ ঘোষণা করে তাকে করেন ফিরে দেওয়া হয় আমরা এই আওয়ামী লীগের আমলে মার খেয়েছি আমার নিজের জীবন কয়েকবার গেছে আপনার নিজেরাও দেখছেন তাকে জুলুম করেন এমপি পদ ফিরে দেওয়া হয় তাহলে আমি কি অপরাধ করছি আমাকে কেন ফিরে দেওয়া হবে না আমার কথা আইনের প্রতি শ্রদ্ধা রাখে বলতে চাই সারা বাংলাদেশের একটাই কথা বলতে চাই ইসলাক কেদুল দুল তার পাত্রা ফিরে তাকে মনে করে মেয়র পদ ফিরে দেওয়া হয় আমি হিরলম চারবার জাতীয় সংসদ নির্বাচন করেছে দুইবার আপনারা দেখছেন আমি পাশ করেছিলাম এবং আমার মৃত্যুর মুখে আমি তাকে ফিরে এসেছি কারণ আমি কোনো গণনাও চাই না কোনো কিছু চাই না ডাইরেক্ট এমপি পদ চাই কারণ একটাই আমি দীর্ঘ কয়টা বছর ধরে দশটি বছর ধরে সংগ্রাম লড়াই করেছি মার খেয়েছি রাত পড়েছিলাম আওয়ামী লীগ যখন বিএমপির অনেক থেকে দেখছি আপনারা মনে করেন আরো জঙ্গলে ঘুম পারছে রাস্তা কথা বলেনি আমরা সকল বুক ফুলে কথা বলছি তাহলে এখন দেশের আইন কি আইনের প্রতি শ্রদ্ধা রেখে বলতেছি দেশের আইন আদালত ঠিক থাকে তাহলে আমি হিরো আলম আমার এমপি পদ ফিরিয়ে চাই কারণ একটাই দাবি ইস্ট্রাককে যেহেতু ফিরে দেওয়া আছে আমাকে কেন ফিরে দেওয়া হবে না দেশের আইন জুল ঠিক থাকে

তাহলে এখন তো লোকজন মনে করেন আগেই ধরে নিয়েছে সামনে নির্বাচনে বিএনপি এবার প্রধানমন্ত্রী হইতেছে তাহলে বিএনপির লোকেরা এখন থেকে আইনের আশ্রয় নিতেছে আইনের কাছে গেলি তারা দল পায় তাহলে আমরা কেন পাবো না কেন এখন আমাদের কি অপরাধ তাহলে সে তো বিএনপি ছিল তাকে তো ফিরে দেওয়া হয় তাহলে বিএনপির আইন আদালত কে বিএনপির হয়ে গেল তাহলে আমরা কেন পাবো না তাহলে আইনের প্রতি শ্রদ্ধাটাকে বলছি তারা দল ফিরে পাই তাহলে আমরা কেন পাবো না আমরা তেমন মামলা করার আসে আমি মামলা করছি না আমরা আউংলি ক্ষেত্রে মামলা আমাকে মামলা তারা লাইনি আমরা তো কোথায় মামলা করা না আমি চারবার নির্বাচন করতে চারবার মার খেয়েছি চারবারই মামলা করেছে করেছি এবং আপনারা সবাই জানেন আমি দুইবার কিন্তু পাশও করেছিলাম ঢাকা সত্তর আসনে আমি পাশ করেছি ভগড় চারে পাশ করেছি তাহলে কোন জায়গা থেকে আমি পাশ করিনি তাহলে আমি ধর পাশ করে থাকি তাহলে আমাকে কেন দেওয়া হবে না অবশ্যই দূর হয়নি এবং একটার কথা সবচেয়ে বড় কথা কি যেহেতু মনে করেন ইসরাককে ফিরে দেওয়া আছে আমি যেহেতু চারবার নির্বাচন করেছে আমি অনেক অন্যায় অত্যাচার হয়েছি আপনারা সবাই জানেন আমি তো এমপি হওয়ার যোগ্য হয়ে থাকি প্রার্থী দল ফিরে পাওয়ার জন্য যোগ্যতা থেকে থাকে আমার তাহলে আইন আদালত জানাবো আমার প্রার্থীটা ফিরে দেওয়া হয় আমি এমপি পদটা ফিরে চাই ধন্যবাদ সবাইকে আমাকে এমপি পদ ফিরে না দেওয়া হয় তাহলে বলবো দেশের আইন আদালতে শ্রদ্ধা নেই দেশের আইন আবার একতরফা হয়ে যাইতেছে আওয়ামী লীগের টাইমে আওয়ামী আইন শুনছে বিএমপির টাইমে বিএমপির আইন শুরু হয়ে যাচ্ছে বিএনপির লোক তো বিএনপির টাইম সামনে সবাই তো ধরে নিচ্ছে আপনার বিএনপি এমপি হবে সবাই তো ধরে যাবে বিএনপির এমপি হয়ে যাবে বিএনপি এম প্রধানমন্ত্রী সবাই তো ধরেই নিয়ে না হলে করেন বিএনপির লোক ডাইরেক্ট দিয়ে দিল আমরা তো অনেক স্বতন্ত্র প্রার্থী করেছি অনেক মেয়ের কিছু আমাদের কেন দেওয়া হলো না এই যে সামনে জাতীয় নাগরিক পার্টি ছাত্রদের নতুন দল তারাও তো এইবার সংসদ নির্বাচন করবে অনেকে অনেক জায়গায় ঘোষণা দিয়েছে তাহলে শুধু বিএনপি কেন টান আসতে পারবে ভাই আপনারা সবাই বলতেছে এবার বিএনপি এমপি বিএনপি প্রধানমন্ত্রী জন অনেক নেতা এমপিরা আগে থাকে স্টার্ট দিতেছে আমরা ভাই এটা দেখা কথা তো মনে কি অলরেডি বিএমপি শাসন শুরু হয়ে গেছে তো যেখানে যান আইন আদালত এবং হাটে বাজারে যে কোনো জায়গায় যান বিএনপির দখলে এখন তাহলে আপনি নির্বাচনে আর কী বাকি আছে বিএনপিরা আমলে আমি করছি আশঙ্কা হবে কিনা বিএনপির আমলে তো মারি খেলাম বগুড়া আপনারা জানেন আমি যখন কোঠে মামলা করতে গেলাম বিএনপি লোকরা মারছে বিএনপি কি আশঙ্কা করতে পারে বলেন আপনারা